আল্লাহর হুকুমে করোনা এসেছিল না? সে করোনার মধ্যে আপনারা প্রাকৃতিকগত কারণে এবং সরকারি নিষেধাজ্ঞা কারণে আপনারা বাধ্য হয়ে আপনারা একটি নামাজ শুরু করেছিলেন। সেখানে যে মসজিদ হবে করোনার সময় নতুন করে, এটাও আল্লাহর হুকুম ছিল। সেই হুকুমে আজকে মসজিদ হয়েছে এবং আল্লাহর হুকুমে আমরা এখানে এসেছি। আমরা এসেছি এবং আমি মনে করি আমরা যত রাজনীতি করতে যাই, যত কাজ করি, যত প্রোগ্রাম করি, তার ভিতর সবচেয়ে মহৎ কাজ এই মসজিদের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে শরিক হওয়া। সেই কাজটি করার তৌফিক দান করেছেন আল্লাহ পাক। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি এবং আপনারা যারা আমাদেরকে দাওয়াত করেছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব রেজাউল করিম বাদশা ভাই, যিনি অসুস্থ ছিলেন, যখন শুনেছেন আপনাদের মসজিদের এরকম একটি ভালো কাজ, মহৎ কাজে উনি এই অসুস্থ অবস্থায় আপনাদের মাঝে এসেছেন। আপনারা দোয়া করবেন আমাদের মা জননী বেগম খালেদা জিয়া, আল্লাহ পাকের রহমতে উনি সুস্থ হয়ে, কিছুটা সুস্থ হয়ে দেশে ফিরেছেন। আমাদের মহান নেতা জনাব তারেক রহমান, যার প্রতীক্ষায় আমরা রয়েছি, সারা বাংলাদেশের মানুষ, যিনি বাংলাদেশে ফেরার পরে এই বাংলাদেশের হাল ধরবেন, বাংলাদেশের চালিকা শক্তি হিসেবে যিনি কাজ করবেন, আমাদের মহান নেতা জনাব তারেক রহমান, উনি যেন সুস্থতার সহিত বীরের বেশে মাথা উঁচু করে বাংলাদেশে ফিরতে পারেন, এজন্য আপনারা দোয়া করবেন। আমাদের আজকের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব রেজাউল করিম বাদশা ভাই, উনি যেন সুস্থতার সহিত এবং দক্ষতার সহিত অতীতের যেভাবে উনি আমাকে পরিচালিত করেছেন আমাদেরকে, সেভাবে এই বগুড়ার মানুষকে শহীদ জিয়ার পরিবারের পক্ষ থেকে উনি আমাদেরকে নেতৃত্ব দেওয়ার আল্লাহ পাক তাকে যেন তৌফিক দান করেন। এবং আজকে আমাদের সবার জন্য আমি দোয়া চেয়ে নিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। এবং ভবিষ্যতের কথা বলতে হবে না, যেটুকু উন্নয়ন হয় আপনাদেরকে সাথে নিয়ে আমাদের মহান নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব রেজাউল করিম বাদশা ভাই করে থাকেন। এটার জন্য বগুড়া সদরের উন্নয়নের জন্য কাউকে, বিএনপির কোনো নেতাকে কোনো পয়সা দিতে হয় না, শুধু ভালোবাসা দিতে হয়, মনে করে দিতে হয়, তাহলেই উন্নয়ন হয়। তো সেটুকু ইনশাল্লাহ আপনাদের নেতৃবৃন্দ রয়েছেন। আমরা এর আগে এসেছি, এখানে কবরস্থানের জন্য আমরা কথা দিয়েছিলাম, আল্লাহ পাক মঞ্জুর করেছে, সেখানে কিন্তু আমরা এখন অন্তত 53,000 টাকা তুলে দিয়েছি, কি বলেন, মেঘাগাছাতে। তেমনিভাবে এই মসজিদের জন্য হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই যেন আমরা ভালো থাকি। এই কথা বলে আজকের এই প্রোগ্রামের সফলতা কামনা করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে, সালাম জানিয়ে কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।